পোর্টে তাদের যেটা মেন সমস্যাটা হচ্ছে যে তাদের কনজেশনের একটা কথা বলেছেন, কন্টেনার জোটের কথা বলেছেন, তারপর আপনার ড্যামারেজের কথা বলেছেন, যে কস্টগুলি তাদের যে চার পাঁচ পাঁচ ছয় দিন তারা কন্টেনার ক্লিয়ার করতে পারেন নাই, ওটার জন্য ওদেরকে ড্যামারেজ, পোর্ট ড্যামারেজ দিতে হচ্ছে।
কন্টেনার জট,
তারপর শিপিং লাইন, যে আন্তর্জাতিক শিপিং লাইন যারা আছে তাদেরও অনেক
টার্ন অ্যারাউন্ড টাইম অনেক বেশি লাগতেছে হুজিদের কারণে, হুজিদের কারণে
টার্ন অ্যারাউন্ড টাইম বেশি লাগতেছে তাদের। সো
হুজিদের কারণে হুতি
হুতি
হ্যাঁ, ওইগুলির জন্য ওই ধরনের পোর্টের সমস্যাগুলি ওনারা বলেছেন। ব্যাংকের তারা বলেছেন, আপনার ব্যাংক ইন্টারেস্টের কথা বলেছেন, ব্যাংক ইন্টারেস্ট হাই আছে, তারা বলেছেন ঋণ তারা পাচ্ছে না, এই ধরনের। তারপর তারা কিছু রিশেডিউলিংয়ের কথা বলেছেন, তারপর কিছু আপনার ইন্টারেস্ট ইন্টারেস্ট মকুফের কথাও বলেছেন, অথবা দিলে মানে পেমেন্ট ডিলে করার কথা বলেছেন।
রেডিও ডিলে
এনবিআর এর সাথে তো সবসময় তাদের তাদের কথা হলো কি ভিএটি কমাও, ট্যারিফ কমাও, ডিউটি কমাও, কিন্তু আমাদের এনবিআর এর কথা হলো কি আমার তো রেভিনিউ বাড়াইতেই হবে, তো সেটা আছে, সেগুলি আমরা দেখব, ওটা আমাদের কেস টু কেস বেসিসে দেখতে হবে। আর এ আপনার এই যে বিদ্যুৎ আর গ্যাসে তো ওনাদের সবথেকে বড় সমস্যাটা, একটা দাম বেশি, আর একটা হলো যে রেগুলারলি সাপ্লাই পাচ্ছে না, আনইন্টারাপ্টেড পাচ্ছে না, এটা হলো তাদের সমস্যা, ওটা সম্বন্ধে ওনারা বলেছেন।
আনইন্টারাপ্টেড
আইসিটিটা তো আমি বললাম, ওনারা আইসিটিটাতে আইসিটিটাতে একটা ভালো সাজেশন এসছে, আমি আমরা সেটা নিয়ে কাজ করব, আইসিটি প্রতিমন্ত্রী আর আমাদের যে টেকনিক্যাল লোকজন, যে আমাদের একটা রিডান্ডেন্সি যেটা বলা হয়, কি একটা আমরা অল্টারনেট একটা বিকল্প একটা সিস্টেম, যেটা যদি আমাদের জেনারেল সিস্টেমটা যদি কোনো সময় নষ্ট হয়ে যায় বা যদি কোনো কারণে বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের একটা স্ট্যান্ড বাই সিস্টেম ব্যবসায়ীদের জন্যে, যেন ব্যবসাটা স্মুথ থাকে, এফেক্টেড না হয়, ওই ধরনের সিস্টেম, নিজস্ব একটা ইন্টারনেট যদি তৈরি করা যায় কিনা, সেটা একটা সাজেশন এসছে।
নিজস্ব একটা ইন্ট্রানেট আর কি।
অনেকগুলি ভালো ভালো সাজেশন আমরা আজকে পেয়েছি। আমি মনে করি আর আরেকটা জিনিস যেটা সব ব্যবসায়ীরা আমাদেরকে জানিয়েছেন, তারা সবাই আমাদেরকে বলেছেন যে যদিও আমাদের এই সমস্যা হয়েছে, এটা খুবই দুঃখজনক একটা ঘটনা আমাদের দেশে ঘটেছে, কিন্তু তারা বলছে এটা আমরা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এটা আমরা ইনশাল্লাহ আমরা এটা ওভারকাম করতে পারবো। ওনারাও কিন্তু আমাদের সাথে আছেন এবং আমাদেরকে বলেছেন যে সব রকমের সহযোগিতা আমাদেরকে ব্যবসায়ীদের থেকে সরকারকে ওনারা দেবেন। হ্যাঁ, ডোমেস্টিক সাপ্লাই চেইন নিয়ে কাজ হয়েছে, ঢাকা চিটাগং রোডের কথা হয়েছে, সবগুলি আজকে খোলামেলা কথা হয়েছে, এমন কোনো সেক্টর নাই যেখানে আমরা কথা বলি না।
ঢাকা চিটাগং রোড।
ভাই, আমি তো বললাম আপনাদেরকে কি আজকে তো আমরা ফার্স্ট মিটিং করেছি। ইনসেন্টিভ প্যাকেজটা যে দিয়েছিল আপনার স্টাডি করার পরে তো আমরা ওনাদেরকে বলেছি, ওনারা আজকে আমাদেরকে লিখিতভাবে দিবেন, আমরা এটা পরীক্ষা নিরীক্ষা করব, তারপর আমাদের যেটা ভালো হবে সেটা আমরা ব্যবসায়ীদের জন্য, যেটা মাননীয় প্রধানমন্ত্রী বলে দিয়েছেন, আমাকে নির্দেশ দিয়েছেন, উনি বলেছেন যে আপনি সব ব্যবসায়ীদের সাথে বসে ওনাদের সমস্যা সম্বন্ধে জেনে আমরা কিন্তু সরকার তরফ থেকে আমরা ডেফিনেটলি ব্যবসায়ী যে ঠিক যেমনি ব্যবসায়ীরা আমাদের পাশে দাঁড়াইছেন, আমরাও কিন্তু ব্যবসায়ীর পাশে দাঁড়াবো, ওনাদের যা যা সমস্যা আছে সেটা আমরা সমাধান করবো। Okay, thank you.